নমস্কার বন্ধুরা, Debashree tutorials আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে গোলগোলা নাইটির কাটিং ও সেলাই সম্পূর্ণটাই শেয়ার করব। অবশ্য করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার জন্য দেখুন এখানে আমি কাপড় নিয়েছি তিন মিটার। এবার এখানে আমাদেরকে কাপড়টা থেকে প্রথমে আমরা হাতার পাটটাকে বের করে নেব। তার জন্য দেখুন এখানে আমি কাপড়টাকে এইভাবে দুভাঁজ করে নিচ্ছি। তারপরে এখান থেকে এইভাবে দুভাঁজ করে নেওয়ার পরে হাতার লম্বাটা নিয়ে নিচ্ছি। আপনারা হাতার লম্বাটা যতটা রাখতে চান সেই হিসেবে এখানে লম্বাটা নিয়ে নেবেন। আমি এখানে হাতার লম্বাটা সাড়ে পাঁচ ইঞ্চি রেখেছি। এবারে এখান থেকে দাগটা সোজা করে নিয়ে আমরা হাতার কাপড়টা কেটে নেব। তো এখান থেকে দেখুন হাতার পাটটা কাটিং করে নিয়েছি। এক্সট্রা কাপড়টা সাইডে রেখে দিয়ে আমরা এবারে হাতাটাকে কাটিং করব। তার জন্য এখানে দেখুন হাতার কাপড়টাকে আমি চার ভাঁজ করে বিছিয়ে রাখলাম আর উপর থেকে তিন ইঞ্চি ডাউন করে নিলাম। আর এই চড়াটা দেখুন আমার আছে এখানে আট ইঞ্চি। এবারে সাইডের থেকে উপর থেকে দেখুন আরমোলি শেপটা এভাবে দিয়ে দিচ্ছি। এখন আমরা হাতাটাকে কাটিং করে নেব যেরকম আমরা ড্রয়িং করেছি। নিচের দিকে আমি কোনো রকমভাবে কাপড়টা কাটিং করছি না। তো যখন আমরা সেলাই করব তখন আমরা নিচের দিকে মুহুরির মাপটা কিন্তু নিয়ে নেব। এবারে আমরা দেখুন হাতার পাটটা সাইডে রেখে দিয়ে যতটা আমাদের এক্সট্রা কাপড় ছিল সেটাকে প্রথমে এইভাবে আমি লম্বার দিক দিয়ে দুভাঁজ করে নিলাম। তারপরে আমাদেরকে চড়ার দিকে আরেকবার দুভাঁজ করে নিতে হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন কাপড়টা আমার চার ভাঁজ করা আছে। তো একসাথে আমাদের দুটো পার্ট কাটিং হয়ে যাবে নাইটির, একটা সামনের পার্ট একটা পিছনের পার্ট। এবারে দেখুন প্রথমে কুচি দেওয়ার জন্য সামনের দিকে যেখানে জয়েন্ট সাইড আছে সেদিক থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। তো সাড়ে পাঁচ ইঞ্চি নেওয়ার পরে এখানে দাগটা সোজা করে নিয়েছি। এবারে এই সাড়ে পাঁচ ইঞ্চি থেকে এই আমাদের সামনের দিকে কিন্তু আমাদের যতগুলো মেজারমেন্ট আছে সেগুলো নিয়ে নিতে হবে। তো এই দাগটা থেকে মেজারমেন্টগুলো নেব। তো এখানে আমি দেখুন শোল্ডার নিয়ে নিলাম সাড়ে ছয় ইঞ্চি, নিচের দিকেও সাড়ে ছয় ইঞ্চি এভাবে দাগ দিয়ে দাগটা এভাবে সোজা করে টেনে নিলাম। এবারে এখান থেকে আমরা আর্মহোল নিয়ে নেব। দেখুন আমি আর্মহোল নিয়ে নিলাম সাড়ে সাত ইঞ্চি, আপনারা চাইলে এখানে সাত ইঞ্চিও নিতে পারেন। এবারে এখান থেকে আর্মহোলের গোলাইটা এইভাবে দিয়ে দিলাম। তারপরে দেখুন আমরা গলা চড়াটা নেব। এই দাগটা থেকে এ পাশ থেকে আমরা গলা চড়াটা নিয়ে নেব। তো গলা চড়াটা রাখলাম এখানে আমি আড়াই ইঞ্চি। এখানে আড়াই ইঞ্চি নেওয়ার পরে দেখুন লম্বাটা আমি সাড়ে পাঁচ ইঞ্চি রাখলাম, আপনারা চাইলে এখানে ছয় ইঞ্চিও রাখতে পারেন ডিপ করতে চাইলে। তারপরে দেখুন এখানে আমরা এই দাগটাকে এই সামনের থেকে যে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি এখান থেকে কিন্তু আমি সোজা করে নিলাম। আর এখানে গলার শেপটাও আমি রাউন্ড করে নিলাম। এবারে দেখুন এখান থেকে আমাদেরকে এইভাবে কাটিং করতে হবে। তো এইভাবে গলাটা কাটিং করে নেওয়ার পরে যেখান থেকে আমাদের কুচিটা পড়বে সেখানে দেখুন আমি একটা ছোট্ট করে কাট লাগিয়ে নিলাম। এখন আমরা আর্মহোলটাও কাটিং করে নেব। তো এইভাবে আর্মহোল কাটিং করে নেওয়ার পরে দেখুন আমাদের উপরের দিকে জয়েন্ট সাইড আছে, এই জয়েন্ট সাইডটাকে আমরা এখান থেকে কাটিং করে নেব।
দেখুন এইভাবেই কাটিং করে নেওয়ার পরে এখন আমরা এখানে কুচিগুলো কিভাবে দেব, যেখান থেকে আমরা সাড়ে পাঁচ ইঞ্চি চওড়াটা নিয়েছি কুচি দেওয়ার জন্য সেটুকু পুরোটাই আমাদের কিন্তু এখানে ছোট ছোট করে কুচি দিয়ে সেলাই করতে হবে। আর একটা জিনিস আমি আপনাদেরকে বোঝাইনি, সেটা হচ্ছে আমাদের চেস্টের মেজারমেন্ট। তো চেস্টের মেজারমেন্ট এখানে আমি নিয়ে নিই, যতটা আমার চওড়া ছিল কাপড়টা পুরোটাই কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। তো এখানে আপনারা চেস্টের মেজারমেন্ট কীভাবে নেবেন, আমরা যেখানে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি কুচি দেওয়ার জন্য সেটাকে বাদ দিয়ে যেখান থেকে দাগটা দিয়েছি এপাশ থেকে কিন্তু আমাদেরকে চেস্টের মেজারমেন্টটা নিতে হবে। যদি আমাদের চেস্ট থাকে চল্লিশ ইঞ্চি, তো এখান থেকে আমরা চল্লিশ ইঞ্চি সামনের দিকে নিয়ে নেব, চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি পড়বে। তারপরে সামনের দিকে আমাদের দেখুন এক্সট্রা নিয়ে নিতে হবে দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চির মতো কাপড়টা। তো এভাবে বুঝতে পারলেন, আমাদের চেস্ট যা থাকবে তাকে আমরা চার ভাগ করে চার ভাগের এক ভাগ নিয়ে নেব, তারপরে আবারও দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চির মতো এক্সট্রা কাপড়টা বেশি নিব। তো এবারে দেখুন আমরা এখানে সেলাই করে নেব। সেলাইয়ের জন্য দেখুন আমি যেখান থেকে আমি দাগটা দিয়েছিলাম সাড়ে পাঁচ ইঞ্চি, তার একটু উপর থেকে আমি ধরো হাফ ইঞ্চির মতো উপর থেকে কুচিগুলো দেওয়া শুরু করছি। এইভাবে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে আর পুরোটাকে আমাদেরকে এখানে সেলাই লাগিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে কুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এ পাশেও আমাদেরকে যেখানে দাগটা দিয়েছি তার একটু উপর থেকে হাফ ইঞ্চির মতো উপর থেকে কিন্তু কুচিটা দিয়ে দিতে হবে। তো এইভাবে আমি সবগুলো কুচি দিয়ে দিয়েছি। তো এইভাবে কুচিগুলো দেওয়া দেওয়ার পরে এবারে দেখুন আমাদেরকে এখানে গলার জন্য পট্টি কাটিং করতে হবে। তার জন্য এখানে আমি একটা ক্রস পট্টি কাটিং করে নিয়েছি আর পট্টিটা চড়াটা নিয়েছি এখানে প্রায় দেড় ইঞ্চির মতো। এবারে আমাদেরকে পট্টিটাকে উল্টো সাইড করে বসাতে হবে। এখানে আমরা নাইটির পিসটাকে উল্টো করে রাখবো আর এখানে পট্টিটাকে উল্টো করে ধরবো। এইভাবে আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিনে সেলাই করে নিতে হবে। তারপরে দেখুন ছোট ছোট করে আমি পুরো গলার মধ্যে কাটিং করে নিচ্ছি। এরপরে আমরা সামনের দিকে পট্টিটাকে উল্টে নেব। তো এইভাবে দেখুন সামনের দিকে আমাদেরকে পট্টিটাকে এরকম করে দুভাঁজ করতে হবে। এইভাবে দুভাঁজ করে নিয়ে আমাদেরকে পুরো গলার মধ্যে পট্টিটা বসিয়ে নিতে হবে। আর নাইটির মধ্যে আমাদের কিন্তু সবসময় পট্টি উল্টো সাইড করে বসিয়ে সামনের দিকে এইভাবে মুড়িয়ে নিয়ে সেলাই করতে হবে। তো এইভাবে দেখুন আমি পুরো গলার মধ্যে সেলাই লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে দেখুন আমি কিন্তু একটা সাইড রেডি করে নিয়েছি। ঠিক একইভাবে আমরা পরের সাইডটাও রেডি করে নেব। যেমনভাবে এই পার্টটা আমি সেলাই করলাম কুচি দিয়ে দিয়ে আর এখানে পট্টিটা বসিয়ে নিয়েছি, ঠিক একইভাবে আমি পরের সাইডটাও রেডি করে নিয়েছি। আর এবারে দেখুন আমরা শোল্ডার জয়েন করব। তার জন্য দুটো পার্টকে আমরা সোজা দিকটা মুখোমুখি করে রাখবো আর এখানে আমরা হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নেব। দেখুন এইভাবে শোল্ডার অ্যাটাচ করে নেওয়ার পরে এখন আমরা হাতা জয়েন করব। তো হাতা জয়েন করার জন্য এখানে আমি আপনাদেরকে একটা হাতা জয়েন করে দেখাচ্ছি। তো সবার প্রথমে হাতার নিচের সাইডটা, মুহুরি সাইডটা আমরা এইভাবে ডবলে ভাঁজ করে নিয়ে পুরোটার মধ্যে আমরা সেলাই লাগিয়ে নেব। তারপরে আমরা কিন্তু এখানে হাতাটাকে জয়েন করব।
তো দেখুন এভাবে আমি নিচের দিকে মুহুরির সাইডটা মুড়িয়ে নিয়ে সেলাই করে নিলাম। এবারে আমরা হাতাটাকে মিডিল থেকে বসানো শুরু করব। তো এইভাবে মিডিল থেকে দেখুন আমি হাতাটা বসিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ ইঞ্চি মার্জিন নিয়ে হাতাটা সেলাই করে নিচ্ছি। আর একটা জিনিস মনে রাখবেন, যখন আমরা হাতাটা জয়েন করব তখন যদি হাতার পাটটা একটু ছোট হয়ে যায় সেটাকে একটু আমরা টেনে টেনে কিন্তু সেলাই করে নিলে হাতাটা আমাদের কিন্তু অটোমেটিক্যালি ভালো করে বসে যাবে। তো এইভাবে আমি দেখুন দুপাশে হাতা জয়েন করে নিয়েছি। এবারে আমরা সাইডের মধ্যে ফিটিংয়ের সেলাইটা লাগাবো। তো এখানে দেখুন দুটো পার্টকে সমান করে ধরতে হবে আর হাতা থেকে শুরু করে আমাদেরকে নিচে অবধি কিন্তু সেলাইটা লাগিয়ে নিতে হবে। আর নাইটি সবসময় লুজে পরা হয়, সেজন্য দেখুন আমি সাইডের মধ্যে হাফ ইঞ্চির মতো কাপড়টা বাদ দিয়ে কিন্তু সেলাইটা করে নিচ্ছি। পুরো লেন্থ অবধি সেলাই করে নেওয়ার পরে আমাদের দেখুন নিচের সাইডে এইভাবে আমাদেরকে ডবলে ভাঁজ করতে হবে আর পুরো গোলাইয়ে আমাদেরকে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে পুরোপুরি নাইটিটি আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। খুবই সহজ নিয়মে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।